এলে কি করছিস? লে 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 লে
একটা মাংস পিস আলু যে উপমা তো
মানে তো তোর কানত বাড়ি দিবি।
হয়। এ কাবিলা, আমি একটা সিনিয়র সিটিজেন।
এমডি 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 দেখা।
লাগে রে।
রাঁধুনি আমাদের বাবুর্চি সাহেব এত রাতে রান্না বসাই দিছে। আর এটা হচ্ছে আমাদের শেফের অ্যাসিস্ট্যান্ট, এই যে আমাদের শেফ। রাঁধুনির তিনবার কারেন্ট যাওয়ার ফলে এসে একবার গ্যাসে নিয়ে যায়, একবার এখানে নিয়ে আসে। এখন তো আবার কারেন্ট আসার ফলে আবার এখানে নিয়ে আসা হয়েছে। দেখা যাক এবার কি হয়। তবে বাইরে প্রচুর ঝড় উঠছে, কারেন্টটা মনে হয় আর পাঁচ মিনিটও থাকবে না। শেষে অ্যাসিস্ট্যান্ট তো পুরো মাথা হ্যাং হয়ে গেছে, বাসা থেকে বারবার ফোন আসতেছে। এই যে আরেকটা আসছে, এটা হচ্ছে শেফের অ্যাসিস্ট্যান্টের অ্যাসিস্ট্যান্ট।
কাজ শেষ।
কারেন্টটা বানাতে পারবার
কারেন্ট অলরেডি তিনবার গেছে।
পরে একে নতুন বসে দিতে লাগবে কি?
আবিষ্কার।
এটা নতুন নতুন
সাড়ে দশটার সময় তো রান্নায় চড়াই নেবো।
ওটাই তো কথা। হ্যাঁ,
ওটা হয়ে গেছে, ধোয়া বাইরে হয়ে গেছে।
কেবল ফকফকা।
হয়তো কি বলবো পোকাতে।
হ্যাঁ, আসলে কি হয়েছে?
এই যে এই যে হয়ে গেছে রান্নাটা। আপনার অভিজ্ঞতা কত বছরের রান্নার?
মোর অভিজ্ঞতা হয়েছে মোর অ্যাসিস্ট্যান্ট ভালো জানে।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট।
না, সবই অভিজ্ঞতা ঠিক আছে, কিন্তু লবণ চাখতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ।
এটা কথা খাঁটি সত্যি।
ও শুন, এখন ওইটা কাহিনী তো ক, গোটা ম্যাচ মুরগি খাচ্ছে, মুই খাও না,
হ্যাঁ,
মুখে দিছে নুন চাকিবা, তাইলে এখন ক
হে ভগবান।
দেখ তো
শেফ তো ভুলে গেছে রান্না কিভাবে করতে হবে।
কত দেশের বারবিকিউ বানাবো নাকি?
আপনার রান্না কত বছরের অভিজ্ঞতা?
গাড়িটা
দুই হাজার পাঁচ সাল থেকে রান্না করার অভিজ্ঞতা বিশ বছর।
তাহলে বিশ বছর। আর সেই অ্যাসিস্ট্যান্টের যে কত বছরের অভিজ্ঞতা সে নিজে জানে না, তার অ্যাসিস্ট্যান্ট তো বলতে পারতেছে না।
বাড়িতে এই শুনেন, আরে ওগুলো ওগুলো বাদ দেন। বাড়িতে বৌদিকে কদিন রান্না করে খাওয়াইছে, অভিজ্ঞতা তো বহুদিনের।
হ্যাঁ, বৌদিক কদিন খাইছেন?
বৌদি খাওয়ার হয় নাই, তবে টানা তিন মাস রান্না করে খাইছি। ওই
আচ্ছা।
আলু সিদ্ধ ভাত।
আলু না, ডিম মাছ মুরগি ছাড়া খাই নাই।
হ্যাঁ,
বৃষ্টি চলে এসেছে, কারেন্টটা মনে হয় আর দুই মিনিটও থাকবে না।
মোর রান্না দেখ।
গাড়িটা উঠে গাড়িটা উঠে।
কয় এ কাবিলা, আমি একটা সিনিয়র সিটিজেন,
এমডি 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 দেখা, এমডি দেখা,
আমি একটা সিনিয়র মানুষ, তোমাকে বড় ভাই।
এমডি দেখা। এই
হুম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এদিকে শেফের একটা চুলায় হচ্ছে না, এখন সে আরেকটা চুলায় নিয়ে এসেছে। হ্যাঁ এই তুমি এটা ধরো, হ্যাঁ
এই যে আমাদের প্রফেসর, এই যে প্রফেসর, এ প্রফেসর চলে এসেছে।
এটা লাইনটা খুলে দাও।
এই লাইনটা খুলো। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক জিনিস সবসময় লাইন খুলে কাজ করতে হয়। হ্যাঁ, এই যে এইবার হাই ভোল্টেজ মেশিনে পড়ে গেল মুরগি।
এবার পরিবর্তন হয়েছে।
ঘুরতে ঘুরতে ডাল করে ফেলাইছে। তাহলে কি করছিস? লে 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 লে
একটা মাংস কি চাল যে তো
হেই মানে তো তোর কানত বাড়ি দিবি। ওই নারিকেন করে পাকুনি হয়েছে। আরে এলে কি করছিস রে? হ্যাঁ,
এটা পায়েস।
জলের ভাত বাসমতি পাকিস্তানি।
হ্যাঁ মিনিকেটের
গাইস, কারেন্ট চলে গেছে।
চোদ্দ বার কায় আনবি। এবার ধরো চার বার চলে গেল।
ওই এলা কষি ধরে আসবে না, খালি কষি জল টল কিচ্ছু দেন না, এই মশলা প্যাকেট খালি সব।
মু তুই হলো শেফ, হলো অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের শেফ।
ভিডিওগ্রাফার।
আর মু কয় কথা যে তুই ধরি যায় রান্না কর।
না খালি এখন কষি খালি মশলা
অবস্থা কেন তুই এঠে না যেত।
না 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 খাওয়া যাবে না ওখানে।
ভাত ভাত।
অন্তত দুইটা আছে, সুন্দর করে দুইটা মশলা কাটিয়েছো, দেখেন বিল পরেন না ফির।
এই নিকা কেন রে?
অন্তর একটা ফোড়া করে।
কেমন হয়েছে? আরখান ওটা।
এ ভাই তুই মোর পেছনে ওটা দিলে।
আরে মাংস ওরা না উঠলে কি দিয়ে উঠাই দিব কষি?
ওই দেখো উঠে না, উঠে না।
এই ধরে যা, ধরে যা, এই মশলাটা ধরে যা, মশলাটা ধরে যা।
হুম।
কতদিন এরা খায়নি, দেখা যায় না ক্লিয়ার।